আসসালামু আলাইকুম। প্রায় 1.5 বছর আগে আমরা এই জাঙ্গিটা এখানে দিয়েছিলাম পটল চাষ করার জন্য। জাঙ্গি দেওয়ার কিছুদিন পরে আমরা পটলের গাছ লাগিয়ে দিয়েছিলাম। পটলের গাছ লাগিয়ে দেওয়ার পরে প্রথম প্রথম কিন্তু ভালোই পটল হয়েছিল। তারপরে কিছুদিন যাওয়ার পরে পটলের গাছগুলো ধীরে ধীরে মারা যায়। তারপর থেকে এখানে আমরা আর কোনো রকম ফসল চাষ করিনি। বিশেষ করে পটলের গাছ মারা যাওয়ার মেইন কারণ হচ্ছে চতুর্দিকে বিভিন্ন রকমের গাছপালা, আবার একপাশে বাঁশঝাড়। এরকম ভাবে চতুর্পাশে বিভিন্ন প্রকার গাছপালা এবং বাঁশঝাড় হওয়ার কারণে যে জায়গাটায় আমরা পটলের গাছ লাগিয়েছিলাম এই জায়গাটা কিন্তু ছায়া হয়ে থাকে। ছায়া হয়ে যাওয়ার কারণে পটলের গাছগুলো ঠিক রকম আলো বাতাস পায় না। আলো বাতাস বা সূর্যের আলো না পাওয়ার কারণে ধীরে ধীরে কিন্তু পটলের গাছগুলো মারা যায়। তারপর থেকে এখানে আমরা আর কোনো রকম ফসল চাষ করিনি। তাই আমি ঠিক করেছি যে এখানে আমি কুমড়োর গাছ লাগিয়ে দেবো। যেহেতু জায়গাটা পড়ে আছে, এখানে যদি কুমড়ো গাছ লাগিয়ে দেওয়া যায়, আবার নিচ পাশের যে অনেক প্রকার ঘাস বা বিভিন্ন রকম গাছপালা হয়েছে এগুলো যদি কেটে দিয়ে নতুন করে আবার যদি কুমড়ো গাছ লাগিয়ে দেওয়া যায়, আশা করা যায় ভালো ফলন হবে। তাই আমি যে জায়গাটার মধ্যে কুমড়ো গাছ লাগাবো ওই জায়গাটার সম্পূর্ণ ঘাস আমি তুলে ফেলবো। তুলে ফেলে ছোট আকারে একটা মাচার মতন তৈরি করব। ওই জায়গার মধ্যে আমরা কুমড়োর বীজ লাগিয়ে দেবো। যেহেতু এর নিচে প্রচুর পরিমাণে ঘাস হয়েছে, এই ঘাসগুলো সম্পূর্ণ তুলে ফেলা সম্ভব নয়। তাই যে জায়গার মধ্যে কুমড়ো গাছগুলো লাগাবো ওই জায়গাটা শুধু ঘাসগুলো পরিষ্কার করে ওখানে আমরা কুমড়ো গাছ লাগিয়ে দেবো ইনশাল্লাহ।